ধাই কিড়িকিড়ি বন্ধুগণ, পিয়ে এখন কিন্তু শুধু মানু মাসির পিয়ে না, নতুন করে আরো একখানা পরিচয় হইয়াছে গো।
পিয়ের
সে এখন উলুবেড়িয়ার বউ বলি কথা। দেখো, উলুবেড়িয়ায় বিয়ে হতি না হতি অন্য একখানা বিয়ের নেমন্তন্নও পেয়ে গিয়েছে। কি সুন্দর করে ডেকোরেশন করিয়েছে দেখেছো? এই দেখো আমাদের নতুন বউ। তবে বউয়ের সাথে কথা বললেই আমরা এখন খেতে চলে যাব, কারণ পেটে ছুঁচোয় ডন মারছে। প্রথমেই তো কফি দিয়ে শুরু করে ফেলেছি, তারপরে গরম গরম নরম নরম ফিশ বল। ফিশ বলটা কিন্তু বেশ খেতে লাগলো। ওখান থেকেই চলে গেলাম মোমোর স্টলে। মোমোর সাইজগুলো দেখেছো, বেশ বড় বড় কিন্তু, আর এত সুন্দর নাকজিলও দুরকম সস দিয়ে খেতে। দাঁড়াও দাঁড়াও, মোমোর পরে কিন্তু শেষ না, এখনো চিকেন পকোড়া খাওয়া বাকি আছে। আর চিকেন পকোড়া তো পিয়ের একদম ফেভারিট বলে কথা। এইদিকে আবার পিয়ের বরমশাই হাতের স্টাইলিংটা খুলে দিল, কারণ নাইলে মেন কোর্স খেতেই পারবে না আমাদের পিয়ে। তা প্রথমেই কিন্তু লবণ, লেবু, স্যালাড সব চলেই গেছে। তারপরে আসলো ফিশ ফিঙ্গার, তার সাথে ছিল একদম টেস্টি টেস্টি কাসুন্দি, আর কাসুন্দি দিয়ে ফিশ ফিঙ্গার তো জবরদস্ত লাগে। তারপরেই চলে আসলো কড়াইশুটির কচুরি আর চানা পনির। শীতকালে তো কড়াইশুটির কচুরি খেতেই হবে বন্ধুরা। আর চানা পনিরটা যে কি সুন্দর হয়ে হলো খেতে তোমাদেরকে বলবো। তারপরেই চলে আসলো একখানা বিশাল মুনা সাইজের চিকেন লেগ পিসের সাথে বিরিয়ানি। কেউ কেউ আবার কমেন্ট করবানি লেগ পিস কাটা নেক পিস রাইট। তার সাথেই ছিল টেস্টি টেস্টি চিকেন চাপ। আর চিকেন চাপ দিয়ে চিকেন বিরিয়ানি যে কি ভালো লাগে সেটা শুধু চিকেন লাভাররাই জানে। তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ সবকিছুই চলে আসলো। এখন পিয়ে তো আবার উলুবেড়িয়ার নতুন বউ, হাম গুমাগুম করে খেলি হবে না, কিন্তু আস্তে আস্তে টুকটুক করে খাচ্ছিল। তারপর স্টল থেকে চকলেট ফ্লেভারের আইসক্রিম নিল। পিয়ের বরমশাই, পিয়ে আর পিয়ের নতুন এখন ননদ বান্ধবী চিয়ার্স করে ঝর্ণা দেখতে দেখতে আইসক্রিমটা মজা করে খেয়ে নিল। তারপরে পানের স্টলে গিয়ে একটা পান নিয়ে সেটা ছুটতে ছুটতে গিয়ে দিয়ে আসলো মুনমুন মাসি, মানে পিয়ে শাওরির হাতে। পিয়ে শাওরি খুব পান ভক্ত, তবে পিয়ে খায় না।